নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একদম ইয়াম্মি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সবাইয়ের ভালো লাগার একটা রেসিপি, পায়েস তৈরি করা। ঘরেই সহজে কিভাবে আমরা পায়েস বানিয়ে ফেলব, তাহলে চলো অপেক্ষা না করিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্রথমেই আমি দেখতে পাচ্ছি একটা কড়াইয়ে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। আমি পুরো পায়েসটা ঘি দিয়েই বানাবো, তবেই সুন্দর হবে। তো ঘিয়েতে দেখতে পাচ্ছি আমি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে, হালকা হালকা লাল হবে, ভেজে নেব। এইদিকে আমি একটা বাটিতে এক কাপ কামিনী আতপ চাল নিয়ে নিয়েছি। আমি কামিনী আতপ চালে পায়েসটা বানাচ্ছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চালও নিতে পারো। কিশমিশ কাজু তুলে রেখে দেখতে পাচ্ছ ঘিয়েতে আমি 4-5টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে ধুয়ে রাখা যে কামিনী আতপ চালটা কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে চালটা ঘিয়েতে নেড়ে নেওয়ার পর আমি এবারেতে জল দিয়ে দেব। দেখতে পাচ্ছ একটা বড় কাপেতে কফি মাগে আমি 2 মগ জল দিয়ে দেব। 2 গ্লাস জল দেওয়ার পরও কিছুটা জল আমি দিয়েছিলাম, মোট 2.5 গ্লাস জল দিয়েছিলাম। জল দিয়ে আমি চালটা সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ চালটা সিদ্ধ হয়ে গেছে, জলটা মরে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে দুধ দিয়ে দেবো। জলটা দিয়ে আমি প্রথমে চালটা সিদ্ধ করে নিয়ে তারপরে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ চাল নিয়েছিলাম, তোমরা সকলেই দেখেছো। আর আমি 1 কাপ চালের জন্য নিয়েছি 1 কেজি দুধ। দুধ যত বেশি দেবে পায়েস ততই খেতে সুন্দর হবে। এখন আমি ঘি দিয়ে ভেজে রাখা কাজু কিশমিশটা এবার পায়েসে দিয়ে দেবো। এবার পায়েসটা ফুটতে থাকুক। পায়েসটা দেখতে পাচ্ছ সকলে অনেকটা ঘন হয়ে গেছে, দুধটা অনেকটা ফুটে ফুটে কমে এসেছে। এখন আমি দিয়ে দেবো এতে চিনি। আমি 1 কাপ চিনি দিচ্ছি, মিষ্টি যেহেতু আমি কম খাই, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিও। পায়েসটা অনেকটাই রেডি হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ দুধটা পুরো একদম কমে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো কিছুটা আমুল দুধ, যাতে টেস্টটা আরও সুন্দর হয়।
পায়েসটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াই থেকে নামিয়ে নিয়েছি আমি। কত সুন্দর ইয়াম্মি হয়েছে দেখেছো। আর যারা যারা পায়েস করতে বেশ ভয় লাগে আমার রেসিপিটা অবশ্যই ফলো করো। একদম সাধারণ ঘরোয়াভাবে, খুব বেশি ইনগ্রিডিয়েন্টস না দিয়ে একদম তো নর্মালি তৈরি করেছি পায়েসটা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।